BCS পুলিশ ক্যাডার নিয়ে আমরা আলোচনা করব। আমরা প্রথম দুইটা ক্যাডার নিয়ে আমরা অলরেডি কথা বলছি, এগুলো নিয়ে যদি আপনাদের কথা থাকে তাহলে আপনারা বলতে পারেন, আর তা না হলে আমরা পরেরটায় চলে যাই, আমরা দেখি কখন হয়। আচ্ছা, বিসিএস পুলিশ হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিয়ন্ত্রিত, অর্থাৎ হোম অ্যাফেয়ার্স, যেটা আমাদের মন্ত্রণালয় বা স্বরাষ্ট্র। এইখানে আপনার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে নিয়োগ দেওয়ার পরে তাদেরকে কোথায় কি করা হয়, প্রথমে তাদের নিয়োগটা হয় মিনিস্ট্রিতে, ঠিক আছে, তাদের নিয়োগটা হয় মিনিস্ট্রিতে। মিনিস্ট্রিতে নিয়োগ হওয়ার পরে তাদেরকে হচ্ছে পুলিশ হেডকোয়ার্টারে তাদেরকে প্রেরণ করা হয়। মানে পুলিশ হেডকোয়ার্টার মানে হচ্ছে যেখানে হচ্ছে আইজিপি, পুলিশের ইন্সপেক্টর জেনারেল যেখানে যে অফিসে বসে সেখানে প্রেরণ করা হয়। সেখানে দেখা যাচ্ছে এক সপ্তাহ অবস্থান করার পরে হয় তাদেরকে সারদাতে বিভাগীয় প্রশিক্ষণে এক বছরের বিভাগীয় মৌলিক প্রশিক্ষণে তাদেরকে পাঠানো হয়, অথবা পুলিশ স্টাফ কলেজ মিরপুর, যেটা মিরপুর চোদ্দ, সেখানে তাদেরকে ন্যস্ত করা হয় যতদিন না পর্যন্ত তারা সারদাতে যেতে পারে। কারণ সারদাতে একটা নির্দিষ্ট সময় পর পর হচ্ছে কোর্স ওপেন হয়, খালি গেলেই যে শুরু করে দেবে বিষয়টা এরকম না। তাদের পদায়নের সময় তাদের যে পোস্টিংটা থাকে বা নামটা থাকে সেটাকে বলা হয় assistant superintendent superintendent of police বা এএসপি, ঠিক আছে, সহকারী পুলিশ সুপারও বলা হয় তাদেরকে, সংক্ষেপে বাংলায় আমরা বলি সহকারী পুলিশ সুপার। তারা হচ্ছে সারদাতে যে ট্রেনিংটা করে সেখান থেকে কিন্তু তাদেরকে একটা ডিগ্রিও দেওয়া হয়, মাস্টার অফ পুলিশ সায়েন্সের উপরে এমপিএস ডিগ্রি প্রদান করা হয়। এটা হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটিকে তাদেরকে এই ডিগ্রিটা দেওয়া হয়। তারা হচ্ছে এক বছরের প্রশিক্ষণ শেষে তারা যেটা করে, এক বছরের প্রশিক্ষণ শেষে তারা এএসপি হিসাবে, এএসপি প্রফেশনাল হিসাবে যোগদান করে। ছয় মাস শেষে তাদেরকে এএসপি বা অ্যাসিস্ট্যান্ট কমিশনার, যদি হচ্ছে তারা মেট্রোপলিটন এরিয়াতে তারা যোগদান করে তখন তাদেরকে অ্যাসিস্ট্যান্ট কমিশনার হিসাবে যোগদান করা হয়। তাদের মোটামুটি সরকারি গাড়ি, রেশন, মোবাইল বিল প্রাপ্তি সাপেক্ষে কিছু সুযোগ সুবিধা তাদের থাকে। হ্যাঁ, এএসপি হিসাবে এই মানে কর্মকালে তারা হচ্ছে Bangladesh public administration training centre বা বিপিএটিসিতে তারা হচ্ছে ছয় মাসে সকল ক্যাডারের সাথে বুনিয়াদি ট্রেনিং করে। তারা আরেকটা এক্সট্রা যে ট্রেনিং করে বাংলাদেশ মিলিটারি একাডেমি, যেটা বিএমএ, বিএমএতে হচ্ছে তারা কি করে, বিএমএতে হচ্ছে একটা বিয়াল্লিশ দিনব্যাপী একটা হচ্ছে তারা ট্রেনিং করে। হ্যাঁ, তারা বিএমএতে হচ্ছে বাংলাদেশ মিলিটারি একাডেমি, যেটা হচ্ছে বাংলাদেশ সশস্ত্র বাহিনী, অর্থাৎ আপনার আর্মি বা হচ্ছে নেভি বা অন্য যে কোনো সার্ভিস থেকে যারা যারা ট্রেনিং করে সেখানে তাদের একটা বিয়াল্লিশ দিনব্যাপী একটা কোর্স ট্রেনিং হয়। এখানে পুলিশ থেকে দু ধরনের মিশন হয়। পুলিশ থেকে কিন্তু মিশনে কাজ করে, আপনারা জানেন জাতিসংঘের বিভিন্ন শান্তি রক্ষী মিশন থাকে, সেই মিশনগুলোতে তাদেরকে নেওয়া হয়। একটা হচ্ছে ইউনাইটেড নেশন পুলিশ বা হচ্ছে ইউএন পুলিশে তাদেরকে নেওয়া হয়, আরেকটা হচ্ছে you UN observer হিসাবে তাদেরকে নেওয়া হয়। এটা হচ্ছে বিভিন্ন হিউম্যান রাইটস বা হচ্ছে এই ধরনের বিভিন্ন কাজ করে থাকে আর কি, মানে শান্তি রক্ষায় বিশ্বের বিভিন্ন দেশে এই পুলিশ বাহিনী কাজ করে থাকে। দেখা যাচ্ছে তারা চাকরিতে সর্বোচ্চ তিনটি মিশনে যেতে পারে, সুবিধার ক্ষেত্রে তারা সর্বোচ্চ তিনটি মিশনে যেতে পারে এবং বছর শেষে দেখা যাচ্ছে তারা ত্রিশ লক্ষ বা তার অধিক টাকা সঞ্চয়ের সুযোগ থাকে আর কি। এটা একটা তাদের জন্য আর্থিক বেনিফিটেড হওয়ার একমাত্র একটা সুযোগ থাকে। মোটামুটি এসপি হিসেবে যোগদান করার পাঁচ বছর পরে তারা মিশনে যাওয়ার সুযোগটা পেয়ে থাকে আর কি। তাদের পদায়নটা কেমন? তাদের পদায়নটা যদি আমরা দেখি, এটা হচ্ছে পুলিশ হেডকোয়ার্টার্স, এটা হচ্ছে মেট্রোপলিটন, এটা হচ্ছে ডিস্ট্রিক্ট পুলিশ। তো সবার প্রথমে তাদের প্রথম পদায়নটা হচ্ছে এসপি হিসাবে, মেট্রোপলিটনের ক্ষেত্রে হয় অ্যাসিস্ট্যান্ট কমিশনার, আর ডিস্ট্রিক্টে হয় এসপি হিসাবে। এরপরে গ্রেড সিক্সে যখন আসে, এটা হচ্ছে গ্রেড সিক্স। গ্রেড সিক্সে হচ্ছে তারা গ্রেড সিক্স না, এটাকে বলা হয় একটা কনফার্মেশন টাইপের, এটা সিনিয়র এসপি মেইনলি, এটা হচ্ছে গ্রেড সিক্সের একটা পোস্ট, এটা না। এই গ্রেড সিক্সে হচ্ছে তারা অ্যাডিশনাল এসপি হিসাবে তাদের ইয়া হয়, মানে প্রমোশন হয়। এখানে হয় অ্যাডিশনাল ডিসি বা ডেপুটি কমিশনার হিসাবে তাদের মানে কি বলে এটা তাদের প্রমোশন হয়। এবং হচ্ছে আপনার ডিস্ট্রিক্ট পুলিশে তাদের হচ্ছে অ্যাডিশনাল এসপি। এগুলা সবাই গ্রেড সিক্সের পোস্ট, অঞ্চল ভেদে তাদের হচ্ছে এক একটা নাম এখানে তৈরি হয়। তারপর হচ্ছে তারা হচ্ছে এসপি, যদি পুলিশ পুলিশ হেডকোয়ার্টার্সে তারা হচ্ছে এসপি, আর হচ্ছে মেট্রোপলিটন হচ্ছে তারা ডিসি, আবার হচ্ছে আপনার ডিস্ট্রিক্ট পুলিশে হচ্ছে তারা এসপি হিসাবে তারা কাজ করে। এইভাবে করে additional D I G, D I G, additional I G P এবং আইজিপি এই পদটা তারা হোল্ড করে। এটা হচ্ছে গ্রেড ওয়ান পোস্ট, এবং এইখানেও কিছু অ্যাডিশনাল আইজিপিতে গ্রেড ওয়ান পোস্ট আছে, টোটাল তিনটার মতো গ্রেড ওয়ান পোস্ট আছে এখানে। ফলে হচ্ছে আপনার এইভাবে বিশেষ পুলিশে যদি আপনি চাকরি করেন, এইভাবে আপনি আপনার কর্মকালটাকে আপনি ঠিক করতে পারেন। এইখানে আপনার দেখেন বিভিন্ন পুলিশের ক্ষেত্রে দেখবেন যে তাদের বিভিন্ন র্যাঙ্ক দেওয়া থাকে তাদের এখানে, আপনি এই র্যাঙ্ক দেখে বুঝতে পারবেন যে আসলে কে কোন গ্রেডের পুলিশ এবং তার মানে ইয়াটা কি, তার ডেজিগনেশনটা কি। যেমন হচ্ছে আপনি যদি দেখেন যে এখানে আপনার দুইটা বিপ থাকে, তখন সেটাকে আমরা বলি এএসপি বলি। এই এইভাবে করে আপনার দেখা যাচ্ছে যে এখানে আপনার একটু বোঝা যাচ্ছে না, এখানে এখানে এরকম মানে কি বলে যে তরবারির মতো এরকম ক্রস থাকে, শাপলা থাকে, বিপ থাকে, এটাকে বলা হচ্ছে আইজিপি বা তিনি হচ্ছে সিনিয়র সচিব পদমর্যাদার একজন কর্মকর্তা। এখানে গ্রেডিংটা হচ্ছে এইভাবে থাকে। তাহলে প্রথম হচ্ছে grade nine A S P, grade six হচ্ছে অ্যাডিশনাল এসপি, গ্রেড ফাইভ হচ্ছে এসপি, গ্রেড সিক্স হচ্ছে অ্যাডিশনাল ডিআইজি, গ্রেড থ্রি হচ্ছে ডিআইজি যে যারা হচ্ছে বিভাগীয় পর্যায়ে সমন্বয় করে, গ্রেড টু হচ্ছে অ্যাডিশনাল আইজিপি, গ্রেড হচ্ছে গ্রেড ওয়ান হচ্ছে এটাও অ্যাডিশনাল আইজি, আর সুপার গ্রেড বা সিনিয়র সচিব পদমর্যাদা হচ্ছে আইজিপি। এই হচ্ছে আমাদের পুলিশের হচ্ছে আমাদের কি বলা যায় যে মাঠ পর্যায়ে পদায়নগুলা। এই পুলিশের চাকরিতে কিছু অসুবিধা আছে, সেটা হচ্ছে আপনাকে টোয়েন্টি ফোর আওয়ার্স আপনাকে ডিউটিতে থাকতে হবে, আর হচ্ছে কোনো নির্দিষ্ট এরিয়া নাই, বিভিন্ন জায়গায় ছুটতে হয়, এখানে ফ্যামিলিকে সময় দেওয়া যায় না, ছুটি ছাড়া খুব কম পাওয়া যায়। হ্যাঁ, আর দেখা যাচ্ছে যে একটু মানে মানে কি বলে যে নীতি নৈতিকতার ব্যাপারে দেখা যাচ্ছে যে এখানে অনেক বেশি পরীক্ষা দিতে হয় আপনাকে, অর্থাৎ আপনি সৎ থাকবেন কি থাকবেন না এই জায়গাটায় আপনাকে অনেক বেশি পরীক্ষা দিতে হবে। অর্থাৎ বিসিএস পুলিশ ক্যাডারের কিছু বিষয় সব কিছু বলুন, সুযোগ সুবিধা। দেবাশিস মল্লিক, আমরা কিন্তু আলোচনা করছি বিসিএস পুলিশ ক্যাডার নিয়ে। স্যার কত বছর পর্যন্ত সরকারি চাকরি করা যায়? বর্তমানে হচ্ছে উনষাট বছর পর্যন্ত চাকরি করা যায়। এটা যদি পরবর্তীতে বৃদ্ধি করে তাহলে দেখা যাচ্ছে এটা আরও বাড়বে।